এই যে আরফাত।
তোমার গাইস, হ্যালো গাইস,
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন?
গাইস দেখেন আমরা কোথায় আসছি,
আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরাও ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়।
তরমুজ নিতে আসছি, বাসাতে যাবো এই জন্য।
তো দেখতেছেন ঈদের জন্য অবশ্য আমরা আসছি ঢাকার সময় আসার সময় তো দেখতেছি একটা বাজারে মানে দোকানটা খোলা ছিল, রাতের অংশে তো তরমুজ নিলাম কিছু।
কি নাম বলো?
তো দেখেন ঈদের দিন এটা সকালে আমার একটা মা আছে বলছি না, ওই মাটা রেডি করেছে।
বলো আম্মু, বলো তোমার নাম কি?
দেখেন পরি একটা পরি, তো তাকে রেডি করালাম।
মাশাআল্লাহ বলবেন সবাই আমার কিউট মামুকে। আম্মুকে কি নাম কি তোমার নামটা বলো।
দেখেন কেমন লাগছে, সবাই মাশাআল্লাহ বলবেন অবশ্যই।
আমার ছুরিটা দিবা?
তো এই দেখেন আমার মাটা কি করে। আর সবাইকে অবশ্যই ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
দিবা ছুরিটা? দাও। এখন পাকনা বুড়ি কোনো কথাই জানে না, পাকনা যে গল্প করে।
যে দেশ গ্রামের বাড়িতে আসছি, বড় ভিডিও অবশ্যই আপলোড দিতে পারি না, সময় পাই না।
দাও আমারে দাও।
শ্বশুর বাড়িতে আসলে তো বুঝেনি কি করি।
আর আন্দাজি আন্দাজি করে।
এই যে দেখেন একটু একটু শর্টকাট ভিডিও। আর এখানে দেখেন চাচা ভাই কি করতেছে, তাই চাচা ভাতিজা, এটা আমার চাচা শ্বশুর হয়। আর এমনি দেখেন আপনাদের ভাইয়ের সাথে দুষ্টামি শুরু করছে, সালামি করছে। তখন তো আমি দিতে না, ভিডিও করতে পারি না। তো সালাম করছে চাচার কাছে এখন সালামি খুঁজতেছে।
হ্যাঁ
তো এটা হচ্ছে আজকে দুপুরের খাওয়ান দাওয়ান। দেখেন দুপুরের ভিডিও করতেছি।
এই যে কেমন করে দেখো না,
আর হচ্ছে টমেটো সুকা, আর হচ্ছে মাছ ভাজি, আর হচ্ছে বেগুন কাঁচা দিয়ে বেগুন রান্না করছি।
দাও খাইবো আর তো শুনবে। ও টমেটোর খাটা তো পারি না।
দেশ গ্রামে আসলে সবার সাথে পরিচিত, সবার সাথে খাওয়া দাওয়া, একসাথে মেলামেশা, এটা হচ্ছে অন্যরকম একটা অনুভূতি। তো এটা হচ্ছে বিকালে চা খাইতেছি,
কেক কত করে? ছোট ছোট তো, ছোট ছোট কেক খাইবে?
আমার জালে চা ঢালতেছি,
চা খাইবে না?
বিকালে নাস্তা করতেছি সবাই মিলে।
চা খাইবে? দে আমরে দে, দাও আমরে।
এই যে দেখেন এটা আমার পরিটা সাইসি দিয়ে দিয়েছে উনি।
মাশাআল্লাহ, দাঁড়ানো লাগবে না। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরাও ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়।
তো এই আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করলাম। তো এখন আমি সালাম দিতেছি আপনাদের সাথে, এটা কেক কাটা আমি এডিট করতেছি এই জন্য।
তো ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে, সবাইকে ঈদের অভিনন্দন ও শুভেচ্ছা।
তো কেমন আছেন? অবশ্যই সবাই আছেন তো ভালো। আর কে কীভাবে ঈদ কাটলেন, কীভাবে ঈদ উদযাপন করলেন এটাই বলবেন।
তো আজকে 2 দিন হয়ে গেছে আমাদের ঈদ, মানে খুশি ঈদ, মানে আনন্দ, পরিবারের সবার সাথে কাটালাম।
আর আমি বেশি লং ভিডিও দিতে চাই না, পারতেছি না, শ্বশুর বাড়ি বুঝতে নেই, সবাই ক্যামেরাতে আসা প্রস্তুত না, এই জন্য যা একটু টুকিটাকি পারি তা একটু শেয়ার করি আপনাদের সাথে শর্টকাট ভিডিও।
কিন্তু আপনাদের সাথে আমার পুরো পরিবারের মানে কথাগুলো শেয়ার করতে পারতেছি না, তারা ভিডিও করা পছন্দ করে না, এই জন্য আমি সবাইকে ক্যামেরায় বন্দি করতে পারতেছি না।
তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন।
অবশ্যই আস্তে আস্তে ধীরে স্থিরভাবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব একদিনে।
অবশ্যই আপনারা সবাই শেয়ার করবেন, সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো কে কেমন আছেন, কেউ কোথায় থেকে দেখছেন আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
আপনাদের দোয়া ভালোবাসা অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো। তো আমাদের ঈদ অবশ্যই দেশ গ্রামের ঈদ তো অন্যরকম একটা আনন্দ হয়।
তো এই চা নাস্তা করলাম এই মুহূর্তে, চাটা খেয়ে তো এখন বসে রইলাম রুমের মধ্যে আইসা।
আপনাদের কার কার কাছে কেমন লাগছে অবশ্যই বলবেন, কে কোথায় করছেন ভিডিও বলে যাবেন।
তো এই গ্রামের ঈদের আনন্দটা অন্যরকম একটা অনুভূতি পাওয়া যায়, এক অন্যরকম অনুভূতি সবাই মিলে।
আর আমার ছেলেরা তো এখানে আসা চারিদিকে এদিকে এদিকে মানে খোলামেলা জায়গা পাই, আর আমার কথাই মনে পড়ে না।
তো কালকে আমার বাবার বাড়ি
সবার সাথে ঈদের আনন্দটা করতেছি, যা আছে দেবর, শাশুড়ি মা, শ্বশুর,
তো দেখতে পাবেন ওইখান থেকে করা হবে, ব্লগে দেওয়া হবে।
প্রতিবেশী, শাশুড়ি শাশুড়ি, মানে স্বাস্থ্যতা সবার সাথে। তো এই অনেক ভালো লাগতেছে, অনেকদিন পরে আসলাম বন্দিখানা থেকে। তো অবশ্যই কালকে বাবার বাড়িতে যাবো, বাবার বাড়ির ভিডিও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। কালকে ভিডিওটি অবশ্যই চ্যানেলের মধ্যে চোখ রাখবেন, আর সবাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। তো আমার ভিডিওটি যদি কেমন লাগলো, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কি বলবো, সবাইকে ঈদের সুস্বাগতম, শুভেচ্ছা ও অভিনন্দন, ভালোবাসা রয়ে গেল আপনাদের সাথে ভালোবাসা কিছু স্মৃতি, অবশ্য কিছু একটু একটু শর্ট ভিডিওর মধ্যে শেয়ার করতেছি।
তো এই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। খোদা হাফেজ।
আজ এই পর্যন্ত, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক।